আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন এদিকে আমরা রুমে টাইলসের কাজ অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে। তো টাইলসের কাজ করার পরের দিন থেকে যেটা করতে হয় আর কি, হয়তো অনেকেই জানেন না, যাদের দেশে বলা হইতেছে, এই যে পানি দিয়ে ভিজাইতে হইতেছে, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে টাইলসগুলো ভিজিয়ে দিতে হয়। আপনার ফ্লোরে কাজ হোক বা ওয়ালে কাজ হোক, যে জায়গায় কাজ হোক আপনার পানি দিয়ে ভিজাতে হবে। আর সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজাতে হবে। যত বেশি পানি দিতে পারেন তাতে কিন্তু টাইলসটা মজবুত হয়, শক্ত হয়, নিচে যে বালুগুলো আছে সঠিকভাবে সিমেন্টের সাথে জমে যায় আর কি। তো এই বিষয়টা অনেকে জানেন না, যার কারণে আমি আজকে একটা ছোট্ট একটা ভিডিও বানাইলাম। আর এই হচ্ছে টাইলসের কাজ আমাদের, এই যে পানি দিয়ে ভিজানো হইতেছে। তো এটা হচ্ছে 12-24 একটি tiles, এটা এক সিরামিক্স কোম্পানির tiles এটা। তো এইদিকে আপনাদেরকে কাজের ডিজাইনটা দেখাই। এটা হচ্ছে এখানে আছে একটি বাথরুম, এটা হচ্ছে বাথরুম টাইলসের ডিজাইন। বাথরুম হচ্ছে 12-24 আর ফ্লোরে হচ্ছে 24-24 tiles. এটা হচ্ছে 12-24 টাইলসের ডিজাইন। এটা হচ্ছে দরজার ডিজাইন। দরজাগুলো খুবই হেভি স্ট্রং, খুবই মজবুত। তো এদিকে আমাদের কাজ কিছু বাকি আছে, কিছু কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে সামনে যে ডুপ্লেসের ডিজাইনটা একবার দেখায় আপনাদেরকে। তো এখানে যে কাজটা করতেছি সেটা নিয়ে আরও একটি বিস্তারিত ভিডিও থাকবে A to Z। তো আপনারা যদি ওই ভিডিওটা দেখতে চান তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন যদি ভালো লাগে। তাছাড়া যদি আমার কাজ সম্পর্কে কারো কোনো কিছু জানার মতামত থাকে আপনাদের একটা রুম যদি কেউ tiles করতে চায়, বাসা বাড়ি টাইলসের কাজ করতে চায়, যদি কারো কোনো কিছু জানার মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন অথবা ফোন দিতে পারেন। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর আমরা বাংলাদেশে সব জায়গায় গিয়ে টাইলসের কাজ করে থাকি। যদি আমাদেরকে দিয়ে টাইলসের কাজ করাতে চান তাহলে অবশ্যই ফোন করতে পারেন। আর যে কোনো টাইলসের পরামর্শ নিতে হলেও অবশ্যই আপনাদেরকে ফোন করতে পারেন অথবা কমেন্টে লিখতে পারেন। আর এখানে আমরা যে কাজটি করতেছি, এই যে যেটা বলতেছিলাম, এই সামনে যে ডুপ্লেক্সটা আছে এটা শুধু বাকি আছে, এছাড়া ভিতরে সব কমপ্লিট। সরি, ফ্লোরের স্ক্রিনটা বাকি আছে একটু, এই যে এদিকে একটু সিঁড়ি আছে। তো এখানে মোটামুটি আমাদের আর 2 দিনের কাজ বাকি আছে স্কার্টিং সহ, তাহলে শেষ হয়ে যাবে। তো যে আজকে যেটার উদ্দেশ্যে ভিডিওটা বানালাম সেটা হচ্ছে পানি দেওয়ার বিষয়টা। তো এই বিষয়টা সবাই মাথায় রাখবেন। এটা হচ্ছে মেন অফিস। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।